আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা জেনে গেছেন যে আমার 20,000 সাবস্ক্রাইব প্লাস পূর্ণ হয়েছে, তো আরও বেড়ে গেছে সাবস্ক্রাইব। তো আমি শর্ট ভিডিও ছেড়ে এখন এগিয়ে যাইতেছি। তো আমি লং ভিডিও ছাড়ি না যেহেতু, তাই আপনাদের সাথে আমার দেখা মিলে না। তো ইনশাল্লাহ আমি লং ভিডিও ছাড়বো। তো আপনারা যদি ভিডিওগুলি দেখেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, তাহলে যত ভিউ বাড়বে ভিডিও বানাতে আমরা তত উৎসাহিত পাই। তো আপনারা দোয়া করবেন, আমার একটু সাপোর্ট করবেন। তো আমি লং ভিডিও তাহলে ছাড়বো, বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সাবস্ক্রাইব নিয়ে এগিয়ে যাইতেছি। তো ইনশাল্লাহ একদিন মনিটাইজেশন অন করব। তো আপনাদের মাঝে যেন সেই ভিডিওটা তুলে ধরতে পারি, সে দোয়া করবেন আমার জন্য। এবং সকলেই মনের একটা ইচ্ছা আছে যে ভবিষ্যতে কিছু একটা করবে। তো আমিও সেই ইচ্ছা অনুযায়ী কাজ করতেছি, ধৈর্য ধারণ করতেছি। বাধাগ্রস্ত পের হতেই হবে। তো আপনারাও চেষ্টা করবেন, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাইনামা আলু শ্রী ইউসর, নিশ্চয়ই দুঃখের সাথে স্বস্তি আছে। তো আমিও তাই দুঃখের সাথেই স্বস্তি পাবো ইনশাআল্লাহ একদিন। এখন অনেক কষ্ট হইতেছে অনেক। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ইনশাআল্লাহ লং ভিডিও ছাড়া শুরু করব। তো আপনারা বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। এবং আমার 20,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দোয়া করবেন এবং আরও যেন এগিয়ে যেতে পারি সে লক্ষ্যে যেন আমি চলে যেতে পারি, আপনারা দোয়া করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।